আসসালামু আলাইকুম, Bondhon Dairy and এগ্রোর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আপনারা যেই গরুটাকে দেখতে পাচ্ছেন এটা আসলে আমাদের ঘরের একটা বকনা, যেটা আলহামদুলিল্লাহ কনসিভ করা আছে এবং আগামী 2 মাস পরে এটা বাচ্চা দিবে ইনশাল্লাহ। তো আমরা আসলে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে এই মুহূর্তে যেটা করণীয়, আসলে আমাদের সবার জন্য যেটা করণীয় থাকে আর কি, যে একটা বকনা গরুকে প্রথমবার যখন সে বাচ্চা দিবে এবং তার জন্য আমরা কি সেবা করতে পারি এবং তাকে আমরা কি ধরনের ট্রিটমেন্ট আমরা দিতে পারি আসলে। তো এটা আমরা ধরেন এই মুহূর্তে আছে এটা অলমোস্ট 7 মান্থ রানিং। তো আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে এটাকে আমরা রেগুলার বেসিস যে কৃমি আমরা করাই, তার বাইরে গিয়ে আমরা সবসময় চেষ্টা করি যখন বাচ্চা দেওয়ার 2 মাস আগে লাস্ট টাইম তাকে কৃমি করানোর জন্য। তবে এই কৃমি করানোর ক্ষেত্রে আপনারা একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে আপনি ট্যাবলেটে করান অথবা ইনজেকশনে করান। ট্যাবলেটে যদি করান তাহলে সেটা যাতে গর্ভজাত অবস্থায় সেফ থাকে এরকম অনেকগুলো ট্যাবলেট পাওয়া যায়, আপনারা ওইগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর কৃমির পাশাপাশি আপনি এর সাথে যেটা মিনারেলস, জিঙ্ক অথবা আপনি লিভার টনিক যেটা দিবেন সেটা দিতে পারেন। আর এর পাশাপাশি বাচ্চা জন্ম নেওয়ার এক মাস আগে এটা যে ধরনের ক্যালসিয়াম মিনারেলস এর প্রয়োজন হয় সেটা আসলে কোর্স কমপ্লিট করে ফেলবেন। লাস্ট 1 মাসে আপনারা এর কোনো ধরনের ক্যালসিয়াম এবং মিনারেলস আপনারা দিবেন না, সেটা স্বাভাবিকভাবেই থাকবে, স্বাভাবিক খাওয়া দাওয়া করবে ইনশাল্লাহ। যদি এই ধরনের ট্রিটমেন্টগুলো আপনারা চালু রাখতে পারেন তাহলে আশা করা যায় ভালো একটা বাচ্চা সে প্রসব করবে এবং খামারে পরবর্তীতে এটা ভালো একটা অ্যাসেট হবে। তো এটা আমাদের নিজস্ব উৎপাদিত একটা বাচ্চা। তো আলহামদুলিল্লাহ এটার বয়স এখন 23 মাস রানিং, ইনশাল্লাহ এটা 24-25 মাসের মধ্যে এটা বাচ্চা দিয়ে দিবে। তো এটা আমাদের এতদিন আমাদের 1 নম্বর শেডে যেটা আপনারা দেখেন যে যেখানে আমাদের ষাঁড় গরু এবং বাচ্চা গরু থাকে, তো এখানে ছিল। ইনশাল্লাহ আমরা আজকে আমাদের শেড নাম্বার 2 নিয়ে আসছি। আসলে এটাকে আমরা এই মুহূর্তে গাবিতে কাউন্ট করতেছি, আর শেষ মুহূর্তে যেই পরিচর্যা প্রয়োজন আমরা সেই উদ্দেশ্যে আসলে এখানে নিয়ে আসা, যেহেতু একটা ভালো একটা পরিচর্যা আমরা এটা ট্রিটমেন্ট আমরা করতে পারি। তো ইনশাল্লাহ আশা করি আলহামদুলিল্লাহ আপনারা যদি দোয়া করবেন আমাদের এটা যাতে ভালো একটা বাচ্চা প্রসব করে এবং আমাদের পরবর্তীতে খামার যাতে এটা অ্যাসেট হয়। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।